নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকে সর্বপ্রথম যে কাজটা আছে এই কাজটা আপনারা শ্রীভূমি অঞ্চলের মধ্যে কাজ করার সুযোগ আছে। জব নিউজ, শ্রীভূমি শহরের একটি রেস্টুরেন্টের জন্য পুরুষ মহিলা কর্মী প্রয়োজন। এই কাজটি আপনারা দেখতে পাবেন আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটি দারুণ সুযোগ। কাজটি যেটি থাকবে আপনাদের রেস্টুরেন্টের মধ্যে থাকবে এবং আপনাদের জেলা যেটি দেখতে পাবেন শ্রীভূমি জেলার মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আর্জেন্ট, খুব অতি সত্বর ওনাদের এই রেস্টুরেন্টে কর্মী নেওয়া হবে। পোস্ট যেটি দেখতে পাবেন স্টাফ আপনাদের দুইটি, মেল ফিমেল। আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সর্বপ্রথম পোস্ট যেটি থাকবে আপনাদের চিফ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে, অর্থাৎ আপনাদের কুকের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। দু নম্বর আপনারা দেখতে পাবেন, সরি আপনাদের পোস্ট কিন্তু একটাই পোস্ট চিফের পোস্টে আপনাদের এবং স্টাফের পোস্টে আপনাদের দুইটি পোস্ট। তো সর্বপ্রথম আপনাদের তিনটি পোস্ট। বেতন আলোচনা সাপেক্ষে ভালো বেতন দেওয়া হবে। আপনারা বেতনটি যেটি আপনারা ভালো স্যালারি পেয়ে যাবেন এই কোম্পানির তরফ থেকে, রেস্টুরেন্টের তরফ থেকে। যোগাযোগ নম্বর আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন nine one zero one five three one zero double four. Second যেটি নম্বর আছে আপনাদের nine seven zero seven zero six seven two four zero. এই দুইটি নম্বরে ফোন করে আপনারা কিন্তু এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই আপনারা হাতছাড়া করবেন না। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকে তাহলে ওনাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে জানাবেন। আপনারা একটি শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন। আজকের দু নম্বর যেটি চাকরি রয়েছে আপনারা দেখতে পাবেন কোড ক্রাফটার্স কোম্পানির তরফ থেকে আপনাদের job vacancy, we are hiring. Post যেটি থাকবে আপনারা দেখতে পাবেন টেলিকলার সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের পোস্ট যেটি থাকবে আপনাদের টেলিকলারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন যেটি আপনারা এবং ফিমেল অনলি, আমার যারা বোনরা রয়েছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনারা হায়ার সেকেন্ডারি অথবা এর উপরে হলে আপনারা চলবে। গুড কনভারসেশন স্কিলস, তার সঙ্গে আপনারা দেখতে পাবেন রেসপন্সিবিলিটি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। দেখতে পাবেন build strong client relationship, generate leads and following up, তো ওয়ার্কিং যেটি আওয়ার্স দেখতে পাবেন আপনাদের সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা অবধি আপনাদের ডিউটির সময় থাকবে। কী কী ফেসিলিটি পেয়ে যাবেন আপনারা দেখতে পাবেন attractive salary plus incentive, growth opportunities, dynamic and supportive work environment, send your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে পাবেন নিচে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে eight six three triple eight four eight five eight. এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনাদের সিভিগুলো সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে আপনাদের যোগাযোগ করা হবে। এবং আপনাদের চেন পরিচিত যদি কেউ থেকে থাকেন, তাহলে ওনাদের ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে জানাবেন। আজকের তিন নম্বর যে চাকরি রয়েছে, এই চাকরি আপনারা দেখতে পাবেন শিলচর এবং শ্রীভূমি, এই দুইটি এরিয়ার মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনারা এই কোম্পানিতে কাজ করে আপনাদের একটি ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন, আপনাদের থাকার ব্যবস্থা সম্পূর্ণ এই কোম্পানির তরফ থেকে করে দেওয়া হবে, একদম সম্পূর্ণ ফ্রি। তো শুধু আপনাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। আপনারা যারা দূরে রয়েছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা দেখতে পাবেন শিলচর ও শ্রীভূমি শহরের জন্য কাজ যেটি থাকবে আপনাদের সিকিউরিটি গার্ড কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে। সিকিউরিটি গার্ড কোম্পানিতে কিছু সংখ্যক পুরুষ সিকিউরিটি গার্ড চাই। আমার যারা বাইরে রয়েছেন, আপনাদের জন্য সবার জন্য কাজ করার সুযোগ রয়েছে, আপনারা একদম মিস করবেন না, কারণ এই কোম্পানির তরফ থেকে আপনাদের সম্পূর্ণ থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। বেতন আপনাদের শুরুয়াতে যেটি বেতন থাকবে আট থেকে নয় হাজার পাঁচশো অবধি আপনাদের স্যালারি থাকবে। থাকার সুব্যবস্থা আছে। তো এই কোম্পানির তরফ থেকে আপনারা থাকার যেটি ব্যবস্থা একদম সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে, তাই আপনারা একটি এই ফেসিলিটি পেয়ে যাবেন। যারা দূরে যারা যারা রয়েছেন, আপনারা থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা সময় নষ্ট না করে আপনারা আজই যোগাযোগ করুন এই নম্বরে। নম্বর যেটি দেখতে পাবেন আপনাদের, এবং তার সঙ্গে আপনারা একটা ইম্পর্টেন্ট জিনিস আপনারা দেখে নেবেন, কল করার সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এই টাইমিংয়ে আপনারা কল করবেন। তো নম্বর দুইটি আপনারা নোট করে রাখবেন, nine eight six four three seven three six two seven. দু নম্বর যেটি নম্বর আছে আপনাদের nine eight six four six seven six seven seven zero. এই দুইটি নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকে, তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমাদের আজকের local job update চ্যানেলের চার নম্বর যে চাকরি রয়েছে, সেই চাকরিটি আপনাদের কি কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে আপনাদের বলে দেবো। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, অনেক সময় আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, তারপর আপনারা কিছুই বুঝতে পারেন না, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। তো আপনারা দেখতে পাবেন Prerana Vidya Mandir, a C B S E affiliated school, affiliation number Chengkuri road, Kali sorry
Kalinjar. Teachers required আপনারা দেখতে পাবেন art and craft masters degree in fine arts. আপনারা যারা আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে ফাইন আর্টসে। তাছাড়া আপনাদের karate third degree black black belt and must have represented him she himself herself in various competitions. Experience needed. আপনাদের এই কাজের জন্য প্রত্যেকটাতে এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে। লাস্ট ডেট সাবমিশন যেটি দেখতে পাবেন বায়োডাটা ত্রিশ অক্টোবরের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যোগাযোগ নম্বর হচ্ছে আপনারা দেখতে পারবেন seven zero double nine zero two double five double three. দু নম্বর যেটির নম্বর রয়েছে আপনাদের seven five double seven zero four double six five two. তাছাড়া আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন বিদ্যা মন্দির প্রেরণা two thousand seventeen at the rate Gmail dot com, sorry Gmail dot com. আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন আপনারা দেওয়া রয়েছে নিচে আপনাদের only shortlisted candidate will be call for interview. তো আপনারা অনেক সময় কমেন্ট করেন যে আমরা সিভিগুলো সেন্ড করেছি, কোনো ধরনের রিপ্লাই আসেনি। তো রিপ্লাই আপনাদের কোন সময় আসে? আপনাদের যে সময় সিভিগুলো শর্টলিস্টেড হয় সেই সময় কিন্তু আপনাদের রিপ্লাই আসে। তাই আপনারা অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু কোম্পানি কোনো ধরনের রিপ্লাই করে না। রিপ্লাই কোম্পানি যাদের সিভি শর্টলিস্টেড হয় শুধু তারারই কিন্তু কোম্পানির তরফ থেকে রিপ্লাই দেওয়া হয়। সো আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। এবং তার সঙ্গে আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য রয়েছেন, আপনারা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।